চারটের সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, কারণ আমরা একটা জায়গায় যাচ্ছি। তো কে কে যাচ্ছি আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে। চলো এখন বেরানো যাক, দাদা অলরেডি তাড়া দিচ্ছে, না ট্রেন পাবো না। চলো এই যে, তো এই দেখো আমরা অলরেডি বেরিয়ে গেছি, রাস্তা পুরো শুনশান। এখন বাজে পাঁচটা দশ, এখনও সকালের সূর্যের আলো ফোটেনি। এই যে দাদা যাচ্ছে আমার সাথে সাথে, এখন তো কোনো গাড়িও পাবো না, কিছু পাবো না, তো আমাদের হেঁটেই যেতে হবে। এই দেখো আমরা চলে এসেছি স্টেশনে, এখান থেকে ট্রেন ধরে যাব। তো কোথায় যাব সেটা সারপ্রাইজই থাকুক, তোমরা দেখতে থাকো ব্লগটা। আমাদের সাথে কে কে যাচ্ছে সেটা একদম শিয়ালদায় গিয়ে, মানে আমরা এখান থেকে ট্রেন ধরে শিয়ালদা যাবো, শিয়ালদায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো আমরা শিয়ালদায় চলে এসেছি এখন, আর এখানে আমাদের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে দিয়েছে ট্রেন। তো বাদ বাকিরা মনে হয় চলে এসেছে, আমাদের একটু লেট হয়ে গেছে। তো চলো আমি যাদের সাথে যাবো, এই যে তোমরা আগে পরিচয় হয়েছে ওদের, বিয়েতে দেখেছো, তো ওদের সাথে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। চলো ট্রেন ছাড়া এখনো দেরি আছে, পৌনে সাতটায় টাইম, তো ওরা আগে পৌঁছে গেছে, তো যাই যাই ট্রেনে উঠে যাই। এই যে দাঁড়াও, আর একটা বন্ধু যাবে, তো সে উঠবে হচ্ছে দক্ষিণেশ্বর থেকে, তো ওখানে আসতে পারেনি ওর একটু কাজের জন্য, তাই জন্য দক্ষিণেশ্বর থেকে উঠবে। তো একটু পরেই টাইম, তো চলো ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, যাই ভালোভাবে যেন পৌঁছে যেতে পারি। চলো এক সাকরেত চলে এসেছে আমাদের, এই এক সাকরেত, এই যে পূজা দি, এই যে বসে আছে। যারা যারা আসার কথা সবাই চলে এসেছে, সবাই একবারে আমরা এখন যাচ্ছি। তো এখন কি টাইম চলছে, ওদের অলরেডি চা খাওয়া হয়ে গেছে, এখন গসিপ চলছে, ওখানে গিয়ে কি করবে না করবে সেগুলো চলছে। তো আমাদের ওগুলো কান দিয়ে লাভ নেই, তো আমি এখন চাটা খেয়ে নিই। তো দেখো এখানে বোলপুর শান্তিনিকেতন, তো এখানে একটু হোল্ড করেছি আমরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে থেকে দাঁড়িয়েছে শান্তিনিকেতন মানে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি, এতক্ষণ তোমরা বুঝে গেছো হয়তো কে কে যাচ্ছি, সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করলাম।
আমার সময় চলে এসেছে, তো এখন আমরা আর কিছুক্ষণ পরে আর দশ পনেরো মিনিটের মধ্যে নেমে যাবো। তো এই দেখো আমরা এখন রামপুরহাট স্টেশনে চলে এসেছি। ওরা এখন আগে আগে যাচ্ছে, আমাদের এখন পাত্তা দিচ্ছে না। তিন বন্ধুকে একসাথে পেয়েছে, তো আমার পার্টনার তো এখানেই রয়েছে, তো ওরা ওদের মতো থাকুক, আমরা আমাদের মতো থাকুক। তো রামপুরহাট মানেই তারা আমার কাছে চলে এসেছি বহু দিন বাদে। এই যে একজন কি দাঁড়িয়ে পড়লে কেন তোমার বন্ধুদের থেকে, ও আমাদের একজন গার্ড করার জন্য এসেছে। তো হ্যাঁ হ্যাঁ, বড়গুলো আগে চলেছে, ওই জন্য আমাদের গার্ড করার জন্য এসেছে। তো মার কাছে এসেছি, অনেক দিনের ইচ্ছা ছিল আসবো, বিয়ের পর প্রায় দেড় বছর পর মার কাছে আসছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর স্টেশনের বাইরে আমরা এখন চলে এসেছি, তো এখন যাব আমরা অটো রিজার্ভ করব, তারপরে যাব হোটেলে। তো এই দেখো আমরা টোটো থেকে নেমে হোটেলে চলে এসেছি। ওরা গেছে এখন রুম দেখতে। তো রুমটা আমাদের মোটামুটি ঠিকঠাকই রয়েছে। ওরা প্রতি বছর আসে, তো প্রতি বছর থেকে এইখানেই এই রুমগুলো মানে এই হোটেলটাই নেয়। তো তা ওরা দেখতে গেছে কোন রুমগুলো নেবে। তো চলো এই দেখো আমরা রুম থেকে বেরিয়ে এখন যাচ্ছি মুন্ডমালিনীতলা মানে ছোট মার মন্দিরে। তো এখানে যাব, এখানে একটুখানি ঘুরবো ফিরবো আর পুজো দিতে দিতে বিকাল, কারণ এখন অনেক পরিমাণে লাইন পড়েছে, এত লাইন দিয়ে পুজো দেওয়াটাও পসিবল নয়। হ্যাঁ ওরা আছে, ওরা আগে আগে যাচ্ছে, আমি ভিডিও করার জন্য তাই জন্য। আর এই মুন্ডমালিনী তলা সত্যি খুব ভালো লাগে। এখানে অনেক মন্দির আছে, সমস্ত মন্দির আমাদের ঘোরা, কিন্তু মুন্ডমালিনী তলাটা ঘুরেছি, বাট মুন্ডমালিনী তলাটা বেশি ভালো লাগে, তাই জন্য বারবার আসি ঘুরতে। আর এখানে এত ভালো, তো চলো মালিনী তলা, এই যে ছোট মা। তো এই হচ্ছে মুন্ডমালিনী তলা। এখানটা সত্যি এত শান্ত পরিবেশ, কি বলবো। তো চলো আজকে একটা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। এখানে যারা যারা ছোটো ছোটো গরিব বাচ্চা আছে, তো তারা এখানে থাকে। তাদের এখানে যারা যারা ভান্ডারা দেয় তাদের জন্য এখানে সুন্দর সুন্দর সমস্ত কিছু আয়োজন করা হয়। দেখো ওখানে একজনের বাচ্চাটার জন্মদিন, তো তাদের কেক কাটানো হচ্ছে, তো সেটা সব
আজকে যে বাচ্চা জন্মদিন হলো, তাকে সামান্য উপহার তুলে দেবে। এই সুরভি আছে, জোরে হাত তালি সবাই।
তো এইটুখানি খুব সুন্দর জায়গা, দারুণ। দেখো কত বাঁধাকপি, দেখেছো কত বাঁধাকপি চাষ হয়। এটা এখন মুন্ডমালিনী তলায় থেকে বেরিয়ে যাচ্ছি, তো দেখি ওখানে আরও আশেপাশে অনেক মন্দির আছে, তো সব জায়গায় যাব না। তো দেখি আমরা দেখে মানে মা তারার যেখানে বামদেব মা তারাকে ধ্যান করে সিদ্ধ সাধ্য করে পেয়েছিল মানে শ্মশানে, তো যাই নাকি দেখি। দেখো দেখতে পাচ্ছ সামান্য একটুখানি জলা জমি রয়েছে, তো সেটা হচ্ছে দ্বারকা নদী। তো জল পুরো শুকিয়ে গেছে, দ্বারকা নদী পুরো একদম নর্দমা পর্যায়ে তৈরি হয়েছে। তো এই দেখো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি, আর এখানে চারিদিকে দোকানপাট বসেছে, সেগুলো টুকটাক দেখছি। আর মন্দিরের দিকে যাই, মন্দিরে তো পুজো দেওয়া রাত্রেবেলা। তো দেখো মায়ের ভোগ যাচ্ছে দুপুরে, এখানে বলি হয়। দেখো এই যে শ্মশান, তো বাম্মার এখানে সিদ্ধ করে মাকে পেয়েছিল।
তো এখন বাজে দুটো পনেরো, সমস্ত ঘুরে টুরে এখন আমরা রুমে যাচ্ছি। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হওয়ার পর তারপরে শাড়ি পরে একদম রেডি হয়ে যাব মন্দিরে পুজো দিতে। তো এই দেখো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মার কাছে পুজো দিতে। এখন বাজে পৌনে পাঁচটা। তো এই দেখো তোমাদের দাদা। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। নিয়ে নিয়েছি, তো এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। চলো। এখন বাজে পাঁচটা, তাও দেখো মন্দিরে এত পরিমাণে ভিড়। পুজো কখন দেবো জানি না। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো এই দেখো জাস্ট আমাদের পুজো দিয়ে আসলাম। তো ওখানে তো মোবাইল এখন নতুন থেকে মানে পৌষ মাস থেকে নিয়ম করেছে যে কোনো মোবাইল নিয়ে ভেতরের মন্দিরে ঢোকা যাবে না, তাই জন্য আপ রাস্তায় জমা দিয়েই মন্দিরে পুজো দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মাকে জড়িয়ে ধরে একদম শাড়ি দিয়ে মাকে ভালো করে পুজো দিয়ে দিয়েছি। তো এই যে কাকাতুয়া হোটেলটাই ছিল, তো এখান থেকে আমরা প্রসাদ নিয়েছিলাম। তো এখানে আবার আসলাম, মোবাইল জমা দেওয়া ছিল, তো এগুলো এগুলো নিয়ে যাবো। তো এখন একটু রুমে যাবো, তারপরে কিছু খাবো। সকাল থেকে কিছু না খেয়ে রয়েছি, তেমনভাবে কিছু খাইনি, জাস্ট বিস্কুট। তো তো এই যে আমরা এখন রুমে চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, সবাই চলে এসেছে। তো এখন হিসাবপত্র চলছে। তো একটু পরে আমরা রাতে ডিনার করবো, এখন অনেক দেরি আছে ডিনার করতে। তো এখানে টুকটাক যা ছিল সেগুলো খেয়ে নিয়েছি, আর ভারী কিছু খেলাম না।
আরে কত কম হবে?
তো দেখি,
অনেকটাই কম, পাঁচশো সত্তর।
ও।
দেখো আমাদের রাতে ডিনার চলে এসেছে। তো ডিনারে কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সমস্ত রুমেই নিয়ে এসেছি আমরা। আছে মাংস, ভাত, এখানে স্যালাড, একটা বিরিয়ানি, আর এখানেও আর একটু মাংস আছে, রুটি আছে। এই যে আমরা এখন ডিনার করব। এখন ডিনার ডান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। যারা চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন তো জলদি জলদি সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। যে সবাই এসে পড়েছে, টাটা, গুড নাইট।